আসলেই কি ছাদের মধ্যে রোদের তাপে ডিম ভাজি হয় কিনা। তেল ঢেলে নিচ্ছি একটু। আসলে রোদের তাপে সিদ্ধ হয়ে যাচ্ছি। আমরা ডিমটা দিচ্ছি কড়াইতে, দেখি যদি গরম থাকে তাহলে কিন্তু একটা আওয়াজ হইতো। আসসালামু আলাইকুম, hello viewers, this is Shahjahan Bhuiyan and welcome to another video. আজকে viral একটা টপিক নিয়ে আসছি, আপনারা সম্প্রতি দেখতেছেন, বিশেষ করে এখন ঢাকায় আজকে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সো এই প্রচন্ড রোদের মধ্যে আমরা একটা বিষয় খুব চোখে পড়তেছে প্রতিনিয়তই, সেটা হচ্ছে সবাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে ছাদে এসে ছাদের মধ্যে ডিম ভাজি করে দেখাচ্ছে। ইভেন ডিম ভাজি করার পর সেই ডিম খেয়েও দেখাচ্ছে ডিম নাকি সত্যি সত্যি ভাজি করা যায়। সো এটা আজকে প্রুফ করব। আমরা এখানে কোনো কিছু কাল্পনিক বিষয় দেখাবো না, একদম ডিরেক্টলি সরাসরি প্রুফ দেখাবো আপনাদেরকে আসলেই কি ছাদের মধ্যে রোদের তাপে ডিম ভাজি হয় কিনা, আপনাদেরকে কতটা বোকা বানানো হয় ভিডিওর মাধ্যমে, সেটা আজকে আপনাদেরকে প্রমাণ করে ছাড়বো, আপনাদের মাঝে প্রমাণ করবো আজকে আসলেই কি ছাদের মধ্যে ডিম ভাজি হয় রোদের তাপে। মানে মানুষ এটা কিন্তু অনেকে ভাজি করতেছে, ভাজি হচ্ছে, রিয়েল ভাজি হচ্ছে। তো এদের ভিডিওর মধ্যে কিন্তু এডিটিং থাকে, হাইড করে রাখে, যখন ভাজি করে চুলার মধ্যে আপনারা কিন্তু এটা দেখতে পান না। তো সেটা আজকে প্রমাণ করবো, রোদের তাপে যে ডিম ভাজি হয় না সেটা আজকে দেখতে পারবেন। So let's start. প্রথমেই তেল ঢেলে নিচ্ছি একটু। আমরা পাঁচ মিনিট এখানে রাখবো এইভাবে, দেখি একটু গরম হওয়ার পর তেলটা। আমরা তেল ঢালছি কড়াইয়ের মধ্যে, তেল ঢেলে এখন ওয়েট করতেছি, দেখি তেলটা কতটুকু গরম হয়। এই গরমে তাপে ডিম ভাজা হয় কিনা দেখতে হলে পুরো ভিডিওটি সম্পন্ন করতে হবে। আর আমরা এখন আছি কিন্তু একদম সাততলার উপরে, আমাদের বিল্ডিং এর একদম একদম টপে আছি। এখান থেকে রোদের তাপটাও একটু বেশি লাগে, একদম খোলামেলা জায়গা, কোনো গাছপালা কিছুই নাই, মানে রোদের তাপটা এখানে একদম সরাসরি পুরোটা উপরেই লাগে এই ছাদের মধ্যে। এখান থেকে কিন্তু ভিউটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ একটা ভিউ দেখা যায় এখান থেকে। যদিও জায়গাটা একটু রিস্কি, কারণ হচ্ছে মানে ছয় তলার উপরে আরেক তলা, এটা হচ্ছে এখানে মূলত পানি রাখা হয়, টাঙ্কি, পানির ট্যাঙ্কি এটা। তো এখানে ওঠাটা কিন্তু মোটামুটি একটা রিস্ক। আমরা অলরেডি দুই মিনিট পর্যন্ত অপেক্ষা করছি, তো পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করব, দেখি কতটুকু কতটুকু গরম হয় রোদের তাপে। আসলেই কি গরম হচ্ছে? অল্প অল্প গরম হচ্ছে, হচ্ছে না তা না, গরম হচ্ছে।
আসলে রোদের তাপে সিদ্ধ হয়ে যাচ্ছি, সো সেজন্য এজন্য আসলে ছাতা খুলতে বাধ্য হয়েছি। অপেক্ষা করি কিছুক্ষণ, তেলটা গরম হোক।
Two thousand years later.
So আমরা প্রায় পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করছিলাম, তেলটা মোটামুটি কিছুটা গরম হয়েছে। তো এখন ডিমটা দিই, ডিমটা ভেঙে কড়াইতে রাখি, দেখি ভাজি হয় কিনা। তো আমরা ডিমটা দিচ্ছি কড়াইতে, দেখি যদি গরম থাকে তাহলে কিন্তু একটা আওয়াজ হইতো। এখানে কিন্তু কোনো রকম আওয়াজ আমরা শুনি নাই, তার মানে হচ্ছে ভাজি হওয়ার মতো তেমন কোনো কারণ দেখতে পাচ্ছি না, তেমন কোনো
ভিডিও মানে বোকা।
অনুকরণ দেখতে পাচ্ছি না।
তো ডিমের সারাদিন থাকলেও ভাজি হইবে না।
হুম, এই যে ডিমটা এখানে দিলাম তেলের মধ্যে, আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট এখানে অপেক্ষা করছি তেল দেওয়ার পরে। এইখানে রোদের তাপ বলতে গেলে তাপমাত্রা আছে চল্লিশ, কিন্তু এত পরিমাণ রোদ এখানে আর ফ্লোর সহ গরম হয়ে আছে। যদি এখানে স্কেল দিয়ে মাপা হয় তাহলে পঁয়তাল্লিশ হবে, মিনিমাম পঁয়তাল্লিশ হবে তাপমাত্রা। এই পঁয়তাল্লিশ তাপমাত্রার মধ্যে এখানে কিন্তু খালি পায়ে ধরা যাচ্ছে না, এত পরিমাণে রোদ এখানে, এখানে কিন্তু খালি পায়ে দাঁড়াতে পারতেছি না, হাত রাখা যাচ্ছে না, এত তাপমাত্রা।
পুরো হাতে।
তারপরেও আমরা যদি দেখি, দেখানোর চেষ্টা করি, আপনারা একটু কাছে দিকে দেখান যে ডিমের মধ্যে ডিম ভাজি হওয়ার কোনো লক্ষণই নাই। আপনারাই বলেন এইভাবে কি ডিম ভাজি হয়? আপনারা যে ভিডিওতে দেখেন রোদের মধ্যে গিয়ে, ছাদের মধ্যে গিয়ে ডিম ভাজি করে আপনাদেরকে খাওয়াই খাওয়ার সহ দেখাইতেছে, এটা যে পুরাটা ফেক, পুরাটা যে ফ্রড, এটার মধ্যে আর কোনো প্রমাণ আপনাদের, আশা করি আপনাদের আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না। আমরা কোনো কিছু হাইড করি নাই, মানে সম্পূর্ণ বিষয়টা ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি যে আসলেই ডিম ভাজি হয় কিনা। আমি যদি এখানে তিন ঘন্টা বসে থাকি মনে হয় না ডিম ভাজি হবে, চুল পরিমাণে ডিম ভাজি হবে। এখানে যদি তিন চার ঘন্টা ওয়েট করি কোনো কোনো ফায়দা হবে না। তো আপনারা আপনারা ভিডিওতে যেটা দেখেন hundred percent fake, hundred percent fake জিনিস, এটা হচ্ছে শুধু ভিউ পাওয়ার জন্য। আর আমরা বাঙালিরা কি ওই রকম ভিডিওগুলা যেগুলাতে ডিম ভাজি করে তিন থেকে পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন পর্যন্ত ভিউ, দশ মিলিয়ন পর্যন্ত ভিউ হয় ওইসব ভিডিওতে। তো চিন্তা করে না আমাদেরকে কত পরিমাণে বোকা বানানো হচ্ছে। এখানে ডিম ভাজি কিন্তু হয়েছে না, মানে ডিম ভাজি হওয়ার কোনো লক্ষণই নাই। আমরা বিশ থেকে তিরিশ মিনিট এখানে অপেক্ষা করছি।
সো এইসব বিষয় কখনো বিশ্বাস করবেন না।
এই যে দেখেন, আমরা আসলে রোদের তাপে ডিমটা ভাজতে পারি নাই, তো এখানে চুলের মধ্যে এসে দেওয়ার সাথে সাথে ভাজি হয়ে গেছে। তো আসলে আগুনের তাপ আর রোদের তাপ কখনোই এক হবে না, এটা কখনোই পসিবল না। রোদের তাপ আর আগুনের তাপ আকাশ পাতাল পার্থক্য। তো রোদের তাপে আসলে ডিম ভাজি করা কখনোই পসিবল না।
এগুলা হচ্ছে সম্পূর্ণ ফেক, এগুলো হচ্ছে আমাদেরকে বোকা বানানো হয় এক প্রকার। সো ডিম ভাজি আসলে রোদের তাপে কখনোই পসিবল না, সেটা যে পরে যত কড়া রোদই হোক, বাংলাদেশের রোদের তাপে বিশেষ করে, আরব দেশের কথা বলতে পারবো না, বাংলাদেশের রোদের তাপে আসলে আসলে ডিম ভাজি পসিবল দিনই পসিবল না। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এসব মিথ্যা বিষয় থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।